नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়, আর শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। মনে করা হয় এই মাসে শিবের পুজো করলে একাধিক শুভ ফল লাভ করা যায়। তো এবছরে কবে কবে পড়েছে সোমবারগুলি, পুজো করার সঠিক সময় ঠিক কখন, কিভাবে পুজো করলে মহাদেব অতি অল্পতেই তুষ্ট হন, পবিত্র এই শ্রাবণ মাসে সোমবার করলে কি কি খাওয়া যায় আর কি কি খাওয়া যায় না, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। চলতি মাসে সতেরোই জুলাই থেকে শুরু হয়ে গেছে শ্রাবণ মাস, শেষ হবে সতেরোই আগস্টে। মানা হয় শ্রাবণ মাসে শিব পুজোর গুরুত্ব অসীম। দেবাদিদেব মহাদেবের পুজো সবাই করতে পারে, ছেলে মেয়ে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই মহাদেবের পুজো করতে পারে। শাস্ত্রমতে শ্রাবণ মাস হল মহাদেবের প্রিয় মাস। এই মাসে মহাশিব সব থেকে জাগ্রত থাকেন, আর তাই মনে করা হয় শ্রাবণ মাসে শিব পুজো করলে মহাদেব আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকেন। আর এবছর প্রথম সোমবারটি পড়েছে বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বাইশে জুলাই দু হাজার চব্বিশ। দ্বিতীয় সোমবারটি পড়েছে বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। তৃতীয় সোমবারটি হল বাংলার বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। আর চতুর্থ সোমবারটি হল বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ।
এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। শাস্ত্রমতে এবছর শ্রাবণ মাসে একাধিক শুভ যোগ দেখা গেছে, তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারই অত্যন্ত শুভ বলে মানা হচ্ছে। মনে করা হয় নিত্য শিবের আরাধনা করলে আমাদের কোষ্ঠীতে থাকা নানান দোষ দূর হয়ে যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। আর এই শ্রাবণ মাস শিব ভক্তির শ্রেষ্ঠ মাস হিসাবে মানা হয়। আর যারা এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত রাখবেন তারা সকাল পাঁচটা থেকে নটার মধ্যে পুজো সেরে নিতে পারেন। এছাড়াও সন্ধ্যা ছটা তিরিশ থেকে রাত্রি আটটার মধ্যে শিব পুজোর শুভ মুহূর্ত রয়েছে বলে মনে করা হচ্ছে। অনেকেই এই শ্রাবণ মাসে বিশেষ মনস্কামনা নিয়ে সোমবারে ব্রত রেখে থাকেন। তাই শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করতে চাইলে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। কথাতেই আছে, মহাদেব অতি অল্পতেই তুষ্ট, আবার একটু অন্যথা হলে তিনি খুব তাড়াতাড়ি রুষ্টও হয়ে যান। শ্রাবণ মাসকে মানা হয় শিবের মাস, আর সোমবার হলো বাবার বার, তিনি ভোলা মহেশ্বর। তার পুজোয় জীবন হয়ে ওঠে সুন্দর ও সুস্থির। মানা হয় ভক্তি ভরে শান্ত মনে মহাদেবের পুজো করলে দুরারোগ্য ব্যাধি ও কুনজর থেকে মুক্তি পাওয়া যায়। তাই প্রত্যেকের উচিত শ্রাবণ মাসে প্রত্যেক দিন দেবাদিদেব মহাদেবের পুজো করা। আর যদি কেউ এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত করে থাকেন তাহলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করতে চাইলে সোমবারগুলিতে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আর বাড়ি ঘর ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। মনে করা হয় নোংরা এবং অন্ধকারাচ্ছন্ন জায়গা মহাদেবের একদম পছন্দ নয়। অনেকেই সারা দিন উপোস থেকে সূর্যাস্তের পর শিব পুজো করে থাকে। তবে শ্রাবণের সোমবারে অত নিয়ম নেই বলে ধরা হচ্ছে, তাই সকাল সকাল শিব পুজো করে নেওয়া যায়। এই মাসের যে কোনো একটি সোমবার, যেমন প্রথম অথবা শেষ সোমবারে একবার শিবের মন্দিরে গিয়ে শিব দর্শন করে শিবের মাথায় জল দিয়ে আসা খুবই শুভ। এছাড়াও বাড়ির শিবলিঙ্গে প্রত্যেক দিন পুজো করতে হবে। মনে করা হয় বাড়িতে শিবলিঙ্গ রাখলে তাকে কখনোই উপবাস রাখতে নেই। প্রত্যেক দিন একটু হলেও ফুল জল দিতে হয়। তাই যারা সোমবার করছে তাদের সোমবারে সকাল সকাল স্নান সেরে প্রথমেই সূর্যার্ঘ্য দিয়ে নিতে হবে। এরপর ঠাকুর ঘরে প্রদীপ ও সুগন্ধি ধূপ জেলে শুদ্ধ মনে শিব পুজোয় বসতে হবে। প্রথমেই মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা জানাতে হবে। নিজের পুজোর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে যেন তিনি আমাদের ক্ষমা করে দেন।
এরপর শিবলিঙ্গে ঘি, মধু, দুধ দিয়ে অভিষেক করতে হবে। একই সাথে মহাদেবের প্রিয় ত্রিশূল ও নন্দীকেও গঙ্গা জল ও দুধ অর্পণ করতে হবে। এরপর এক এক করে শিবলিঙ্গে বেলপাতা, ধুতুরা, ভাং, চন্দন, চাল অর্পণ করতে হবে। তবে শিব পুজোয় কখনোই কেতকী ফুল ব্যবহার করা যায় না। প্রচলিত ধারণা অনুযায়ী কেতকী ফুল অর্পণ করলে শিব ক্রুব্ধ হন। এছাড়াও তুলসী পাতা শিব ঠাকুরকে একেবারেই নিবেদন করা যায় না। শিবকে সবসময় কাঁসা বা পিতলের ঘট দিয়ে জল ও দুধ অর্পণ করা উচিত। আর শিব পুজোয় শিবলিঙ্গে জল ঢালার পর এক মুঠো আতপ চাল মহাদেবকে নিবেদন করা খুব খুব শুভ বলে মনে করা হয়। মনে করা হচ্ছে এবছর শ্রাবণ মাসের সোমবারে নানান শুভ যোগ থাকবে। বাইশে জুলাই প্রথম শ্রাবণ সোমবারে সর্বার্থ সিদ্ধি যোগ, আয়ুষ্মান যোগ সহ একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। মানা হয় এই শুভ যোগে শিবের আরাধনা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, পাশাপাশি দীর্ঘায়ু হয়। তাই এখন অনেকের মনে প্রশ্ন থাকছে, সোমবারে ব্রত করলে কি কি খাওয়া যায় আর কোন কোন খাবারগুলি থেকে বিরত থাকা উচিত। এই সময় খুব ভালো ফল পেতে কায় মনোবাক্যে শিব নাম জপতে হবে সর্বদা। মনকে সব সময় শান্ত স্থির রাখতে হবে। অনেকেই সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় মহাদেবের পুজো করে খাবার গ্রহণ করে থাকে। তবে শ্রাবণ সোমবারে অত নিয়মবিধি নেই বলে মানা হয়। সকাল সকাল পুজো করে খাবার গ্রহণ করা যায়। সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল, ফলের রস খাওয়া যায়। এছাড়াও অন্নের মধ্যে ভাত অন্ন, অর্থাৎ সাধারণত আমরা যে চালের ভাত দৈনিক খেয়ে থাকি সেই ভাত খাওয়া যায় না। এর বদলে সাবুর খিচুড়ি, সাবু মাখা, ডালিয়ার খিচুড়ি, সামা চালের ভাত ইত্যাদি খাওয়া চলে। এছাড়াও সাধারণ যে নুন আমরা খাবারে ব্যবহার করে থাকি সেই নুনের পরিবর্তে সন্ধক লবণ খাওয়া যায়। এছাড়াও ব্রতীরা নুনবিহীন ভাজা বিভিন্ন ফল, ধোকলা, টক দই ইত্যাদি খেতে পারেন। দেবাদিদেব মহাদেব হলেন পরম কল্যাণময়, তিনি সমস্ত অমঙ্গলের সংহারক। শ্রাবণ সোমবার ব্রত পালনে কিছু খাবার না খাওয়াই ভালো। শাস্ত্রজ্ঞরা মনে করেন পেঁয়াজ, রসুন শ্রাবণ মাসে এড়িয়ে চলাই উচিত। এছাড়াও মুসুর ডাল, বেগুন, ফুলকপি, মূলো, তিলের তেল খাওয়া একেবারেই উচিত নয়। মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। এছাড়াও প্যাকেট জাতীয় জুস ইত্যাদি পান না করাই ভালো।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।